ও দুনিয়ার মানুষ, আল্লাহ বলতেছেন আমি দয়াময় আল্লাহকে বাদ দিয়ে তুমি কার প্রেমে পড়লা? এমন দয়ার মালিককে বাদ দিয়া কার পিছনে দৌড়াও? এমন দয়ার আল্লাহকে বাদ দিয়া তুমি কাকে অনুসরণ করো? কার হুকুম তুমি মানো? আমার আল্লাহর মতো দয়ালু আর কেউ নাই। আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ হায়, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক হায়, ইয়া ইলাহি তু মেরা মাবুদ হায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হায়। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হয়। সূরাতুল ইখলাসের ভিতরে বলতেছেন কুল হুয়াল্লাহু আহাদ। আমার আল্লাহ বলতেছেন, ও পয়গম্বর, আপনি দুনিয়ার মানুষকে জানিয়ে দেন আমি আল্লাহ হলাম এক। আমার আল্লাহ কয়জন? আমার আল্লাহ হলেন একজন। আমার আল্লাহ অদ্বিতীয়। আমার আল্লাহ হলেন এক, আমার আল্লাহর সাথে আর কেউ নাই। আল্লাহ বলেন, ও পয়গম্বর, আপনি দুনিয়ার মানুষকে জানায়া দেন কুল হুয়াল্লাহু আহাদ, আমার আল্লাহ হলেন এক। এবার আল্লাহ বলতেছেন আল্লাহুস সামাদ। আমার আল্লাহ পয়গম্বরকে বলতে বলেছেন, ও পয়গম্বর, আপনি দুনিয়ার মানুষকে জানায়া দেন আমি আল্লাহর সমকক্ষ আর কেউ নাই, আমি আল্লাহর সমতুল্য আর কেউ নাই। আল্লাহ বলতেছেন আল্লাহ হলেন একজন। আবার আল্লাহ বলতেছেন আল্লাহর সমতুল্য আর কেউ নাই, আল্লাহর সমকক্ষ আর কেউ নাই। এবার এক আল্লাহ তাআলার এক নাফরমান বান্দা হিন্দু পূজা করে। আল্লাহ তাআলার এক নাফরমান বান্দা দেখেন, চল্লিশটি বছর পর্যন্ত সে মূর্তি পূজা করেছে। মূর্তি পূজা করার পর সে তাকে মানত, তার যে মূর্তির মুরব্বী ছিল, ওই মূর্তির মুরব্বী হিন্দু ঠাকুর, ওই লোকটা যখন মারা যায়, তার নামটা ছিল সনাম। নামটা ছিল কি? সনাম। ওই সনাম মারা যাওয়ার পর এখন দুনিয়াতে সে থাকাকালীন তো তার কথা মতো আল্লাহর বিরোধিতা করেছে, নেক আমল করে নাই, গুনাহ করেছে, শিরক করেছে। এবার সে যখন মারা যায়, মারা যাওয়ার পর এবার তার ওই কবরকেও সে সেজদার জায়গা বানিয়ে নিছে। আর সেজদার জায়গা বানায়া ওই তার কবরের পাশে গিয়া গিয়া, যেটা বলকে বলে কীর্তন খোলা বা হিন্দুদের কবরস্থান গোরস্থানে, ওই জায়গায় গিয়া তাই সেজদা করতেছে, আল্লাহর নাফরমানি করতেছে। আর এক বছর নয়, দুই বছর নয়, কিতাবে লেখে বারো বছর বা তার চাইতে আরো বেশি অধিক বছর ওই লোকটার কবরের কাছে গিয়া সেজদা দেয় আর তাকে ডাকতেছে। তার নাম হলো সনাম, সনাম, সনাম। এই রকম ওই হিন্দু লোকটা সনাম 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 বলে যখন এক যুগের বেশিও তাকে ডাকতেছিল, একদিনও কিন্তু সনাম সাড়া দেয় নাই। কিন্তু ঘটনাক্রমে একদিন ওই লোকটা ডাকতে ডাকতে সনাম বলে ডাকতে ডাকতে হঠাৎ করে ওই লোকটার একটু তন্দ্রা এসে যায়। আর বেখেয়ালে তন্দ্রা আসার কারণে সে হঠাৎ করে ওই সনামের জায়গায় তার জমান দিয়া বের হয়ে যায় সমাদ। এই সমাদ ডাকটা বের হওয়ার সাথে সাথে আমার আল্লাহ সাথে সাথে ওই বান্দাকে ডেকে বলে, ও বান্দা, তুমি আমাকে ডাকো কা? সুবহান। দেখেন ভাই, চিন্তা করেন একটু, বারো বছর পর্যন্ত ঈমান আনে নাই, ঈমান সারা বারোটি বছর পর্যন্ত ওই হিন্দু ঠাকুরের কবরের কাছে গিয়ে তাকে বারো বছর পর্যন্ত সনাম সনাম বলে ডাকতেছে। বারোটি বছরের পরে যখন তন্দ্রা আসছে, ইচ্ছাকৃতভাবে না, অনিচ্ছায় ভুল বশত তার জবান দিয়ে একবার মাত্র বের হয়ে গেল সমাজ। এই সমাদ নামটা হলো আমার আল্লাহর। আর সমাদ নামটা তার মুখ দিয়ে বের হওয়ার সাথে সাথে আমার আল্লাহ বললেন লাব্বাইক, তাহলে একটু চিন্তা করে দেখেন আমার আপনার আল্লাহ কেমন দয়ার আল্লাহ। এই আল্লাহ তো বলতে পারতো না ওই তো ঈমান আনে নাই, তাহলে ওর ডাকে আমার সাড়া দেওয়ার দরকার নাই। আমার আল্লাহ এমন একজন দয়ার মালিক, ঈমান ছাড়া বেখেয়ালি ভাবে মাত্র একবার ডাক দিয়েছে। এই ডাক দেওয়ার সাথে সাথে আমার আল্লাহর দিলে এত মজা লাগছে, মজা লাগার কারণে আল্লাহ সাথে সাথে সাড়া না দিয়ে আর পারল না। কেন? আমার আল্লাহর নাম হলো রহমান, আমার আল্লাহর নাম হলো রহিম। এই জন্য যুবক ভাই ও বৃদ্ধ বাবারা, ওই দয়াময় আল্লাহকে ছেড়ে তোমরা কার পথে চলো? এই জন্য আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে ডেকে ডেকে বলতেছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও দুনিয়ার মানুষ, আল্লাহ বলতেছেন আমি দয়াময় আল্লাহকে বাদ দিয়ে তুমি কার প্রেমে পড়লা? এমন দয়ার মালিককে বাদ দিয়া কার পিছনে দৌড়াও? এমন দয়ার আল্লাহকে বাদ দিয়া তুমি কাকে অনুসরণ করো? কার হুকুম তুমি মানো? আমার আল্লাহর মতো দয়ালু আর কেউ নাই। আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ হায়, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক হায়, ইয়া ইলাহি তু মেরা মাবুদ হায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হায়। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হয়। ও যুবক ভাই, আমার আল্লাহর মতো এর দয়ালু কেউ নাই, আমার আল্লাহর মতো রহমান আর কেউ নাই, আমার আল্লাহর মতো দয়ালু আর কেউ নাই। ওই খোদাকে বাদ দিয়া অন্য কত পথে, অন্য কোনো পথে, অন্য কোনো মতে, অন্য কোনো দলে কিন্তু চলা যাবে না। এমন ভাবে চলা যাবে না আমার আল্লাহ যেন নারাজ হয়ে যায়। আল্লাহকে নারাজ হয়ে, আল্লাহ নারাজ হবে এমন কোন রাস্তায় চলা যাবে না। আল্লাহ যদি নারাজ হয় তাহলে কেউ আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারবে না। সদা সর্বদা ওই আল্লাহকে কিন্তু রাজি খুশি করে চলা লাগবে। আল্লাহকে রাজি খুশি করে চলবা তো যুবক? জোরে বলেন, কাকে রাজি খুশি করে? আল্লাহকে রাজি খুশি করে চলতে হবে, নয়তো দুনিয়াতে আখিরাতে আমাদের আর কোনো উপায় নাই। হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা, হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা। ধরাতে আসিয়া আজি বড়ই অসহায়, এই দুনিয়ার গুনাহ জালে বন্দি যে সবাই, ধরাতে আসিয়া আজি বড়ই অসহায়, এই দুনিয়ার গুনাহ জালে বন্দি যে সবাই, দাও হেদায়েত মুক্তি দাতা, দাও হেদায়েত মুক্তি দাতা গফুরুর রহিম, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা। এই জন্য কবরে গেলে আমার আল্লাহকে ছাড়া যাওয়া যাবে না।
দুনিয়াতেও আমার আল্লাহকে ছাড়া কিন্তু চলা যাবে না। আপনার আমি মুসলমান, এমন মুসলমান হওয়ার দরকার যে মুসলমান হাঁটতে চলতে উঠতে বসতে আল্লাহ ছাড়া কিছু বোঝে না। মুসলমান হওয়ার দরকার এমন মুসলমান যেই মুসলমানের এক হাতে থাকবে কোরআন আর এক হাতে থাকবে তলোয়ার। তু মর্দে মুসলমান হো, তু মর্দে মুসলমান, তু মর্দে মুসলমান হো, তু মর্দে মুসলমান, এক হাত মে তলওয়ার, এক হাত মে কুরআন, এক হাত মে তলওয়ার, এক হাত মে কুরআন। মুসলমান হওয়ার দরকার এমন মুসলমান, এক হাতে হলো আল্লাহর কোরআন, অন্য আর এক হাতে আর এক হাতে হলো ওমরের মতো তলোয়ার। কিন্তু মুসলমান এখন কোরআন হাতে নাই, মুসলমানের বুকে এখন কোরআন নাই, মুসলমানের সন্তানরা এখন নাচ গান নিয়ে ব্যস্ত, মুসলমানের সন্তানরা এখন গুনাহ নিয়ে ব্যস্ত, মুসলমানের সন্তানরা এখন নারী নিয়ে ব্যস্ত, মুসলমানের সন্তান এখন মারামারি কাটাকাটি হানাহানি নিয়ে ব্যস্ত। ও যুবক ভাই, না, মারামারি কাটাকাটি হানাহানি করা যাবে না, মুসলমানিত্ব নষ্ট করা যাবে না, গুনাহ নিয়ে কিন্তু কবরে যাওয়া যাবে না।